নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna য় আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের sweet and sour fried chicken করে দেখাবো। কিলোর মতো লেগ পিস রয়েছে। এই লেগ পিসগুলোর মধ্যে আমি এখন টমেটো সস, আদা বাটা একটা বড় টেবিল চামচ, আর দুটো বড় পেঁয়াজ বা মাঝারি সাইজের চারটে পেঁয়াজ, আর লাগবে আর নুন, মিষ্টি। আর মাংসগুলোকে আমি আগে একটা ফর্ক দিয়ে এরকম ফুটো ফুটো করে রেখেছি। 15 মিনিট আমি ভিনিগার আর নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এখন এগুলোর মধ্যে মশলাগুলো মাখিয়ে দেবো ভালো করে। আমি আগে এর মধ্যে দিচ্ছি নুন, এক চামচ মিষ্টি দিলাম, আদা বাটা, দুটো বড় পেঁয়াজ বা মাঝারি ধরনের চারটে ছোট পেঁয়াজ, মাঝারি ধরনের চারটে পেঁয়াজ, 50 গ্রাম গলানো মাখন, এবার দিচ্ছি টমেটো সস, টমেটো সস দিতে হবে, খুব ভালো করে মাখাতে হবে। তারপর 3-4 ঘন্টা ম্যারিনেট করতে হবে। এবার এটাকে র্যাপ করে দিলাম ফিল্ম দিয়ে।
এভাবে এটা 3-4 ঘন্টা থাকবে, তারপরে রান্নাটা করতে হবে। গ্যাসটা
শুরু করছি। হুম।
4 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেশন। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে অল্প আঁচে ভাজা ভাজা করব। কড়াইয়ে অল্প তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা একটু কমিয়ে নিলাম। ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি, এখনো হয়নি। ঝোলটা পুরো শুকিয়ে যাবে, ঝোল মানে মশলাটা পুরো শুকিয়ে যাবে। আঁচটা কমানো আছে, হতে থাক। খুলছি। আমি মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করেছিলাম, একটু উল্টে পাল্টে দিয়েছি। ঝোলটা শুকিয়ে শুকিয়ে গেছে, ঝোলটা শুকিয়ে গেছে। আঁচটা কিন্তু সবসময় কমানো ছিল। আপনারা ইচ্ছা করলে একটু গ্রেভি রাখতে পারেন, নয়তো আর একটু শুকনো করে নিতে পারেন। হয়ে গেছে, সেদ্ধটাও হয়েছে।
আমি আপনাদের এবার সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজে কত কম মশলায় খুবই টেস্টি একটি ডিশ তৈরি হয়ে গেল। ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই খাওয়া যেতে পারে। ধৈর্য ধরে রান্নাটা দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরেকটা নতুন রেসিপিতে।